আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা। পশ্চিমবঙ্গের অনেক ভালো ভালো শহরের মধ্যে একটি শহর হলো চন্দননগর। চন্দননগর অবস্থিত হুগলি জেলার ভাগীরথী, অর্থাৎ যেটা নবদ্বীপ থেকে হুগলি নদী নামে পরিচিত, সেই হুগলি নদীর পাশে অবস্থিত। হুগলি নদীর পাশে অবস্থিত চুচড়ো, যেটা হুগলির সদর, তার পাশেই আছে চন্দননগর। আচ্ছা, এই চন্দননগর নামটা কেন হলো? আসলে চন্দননগর নামটার মধ্যে দুটো কথা লুকিয়ে আছে। চাঁদের নগর। কেন চাঁদের নগর বলা হয়? কারণ ভালো করে ম্যাপটার দিকে আপনারা ধ্যান দিয়ে দেখতে পাবেন যে হুগলি নদী এখানটাতে এমনভাবে টার্নিং নিয়েছে যেন একটা বাঁকা চাঁদের মতো আকার ধারণ করেছে ঠিক এই বরাবর। ঠিক এই কারণেই চন্দননগরকে চাঁদের নগর বলা হতো, আর সেই থেকেই চন্দননগর কথাটি এসছে।